জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। কুম্ভ মেলা বা গঙ্গাসাগর মেলায় গেলেই আমাদের চোখে পড়ে হাজারে হাজারে নাগা সাধু। আমরা সাধারণত ওই গেরুয়া পোশাকধারী, হাতে ত্রিশূলধারী এই সাধুদের দেখেই আমরা অভ্যস্ত। তাই এই নাগা সাধুদের দেখে আমরা কিছুটা বিস্মিত হই, কিছুটা হতভম্ব হয়ে পড়ি। বিশেষত আজকের এই যুগে এই নাগা সাধুরা আমাদের অনেকের কাছেই হাসির পাত্রে পরিণত হয়েছেন। কারণটা এই যে আমরা তাদেরকে দেখি কিন্তু তাদেরকে জানি না, তাদের ধর্মজীবন বা জীবনযাত্রাকে আমরা জানি না বা জানার চেষ্টাও করি না। এই নাগা সন্ন্যাসীদের উদ্ভব হলো কিভাবে, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। ধর্মের পথ বড়ই জটিল। ইংরেজিতেও একটা কথা আছে, narrow is the path to heaven. তাই নানান কৃচ্ছ্র সাধনের মাধ্যমে বন্ধন মুক্ত হওয়া, মোক্ষ লাভ করা, ঈশ্বরকে লাভ করাই একমাত্র লক্ষ্য। নাগা শব্দটি এসেছে নগ্ন শব্দটি থেকে। এদের দেহে কোনো পোশাক থাকে না, এরা নগ্ন থাকেন, তাই এদের naga sannyasy বলা হয়। দত্তাত্রেয় এই নির্দেশ দিয়েছিলেন একথা বলা হলেও যেটা জানা যায়, কয়েক শতাব্দী বৎসর পূর্বে আদি শঙ্করাচার্যের হাত ধরে এই নাগা সম্প্রদায়ের অর্থাৎ নাগা সাধুদের উদ্ভব ঘটে। ইতিহাসে জানা যায় যে প্রাচীনকালে বিদেশি শত্রুরা বারবার এই ভারতবর্ষ আক্রমণ করেছে। ভারতবর্ষের ধনরত্ন লুণ্ঠন করার জন্য তারা এই দেশকে আক্রমণ করেছে। ফলে সমাজ জীবন থেকে শুরু করে ধর্ম সবকিছুই বিপন্ন হয়ে পড়েছে। সেই সময় দেশ, সমাজ, জনজীবন ও ধর্মকে রক্ষা করার জন্য আদি শঙ্করাচার্য ভারতবর্ষের চার কোণে চারটি পীঠ নির্মাণ করেন। গোবর্ধন পীঠ, সারদা পীঠ, দ্বারকা পীঠ এবং জ্যোতির্মঠ পীঠ। শুধু তাই নয়, হিন্দু ধর্মের বিভিন্ন সম্প্রদায়ের মানুষদেরকে নিয়ে তিনি বেশ কয়েকটি আখড়াও স্থাপন করেছিলেন, যেমন শ্রী জুনা আখড়া, শ্রী নিরঞ্জনী আখড়া, শ্রী গোরক্ষনাথ আখড়া, শ্রী বৈষ্ণব আখড়া ইত্যাদি ইত্যাদি। শঙ্করাচার্য বুঝেছিলেন যে শুধুমাত্র এই আধ্যাত্মিক শক্তির দ্বারা বিদেশি শত্রুদেরকে ঠেকানো সম্ভব নয়। তখন তিনি যুবক সাধুদের স্বাস্থ্যচর্চা, শরীর গঠন, অস্ত্র শিক্ষা এইসবের উপর জোর দেন। জানা যায় যে বিদেশি শত্রুদের সাথে যুদ্ধ করার জন্য অনেক রাজা মহারাজাও এই নাগা সন্ন্যাসীদের সাহায্য নিয়েছিলেন। আহমেদ শাহ আবদালি যখন গোকুল আক্রমণ করেছিলেন, তখন এই নাগা সন্ন্যাসীরাই গোকুল রক্ষা করেছিলেন। নাগা সন্ন্যাসীরা যুদ্ধবিদ্যায় পারদর্শী হলেও তারা অহিংসা, সত্য এবং ব্রহ্মচর্যে বিশ্বাসী। নাগা সন্ন্যাসীরা শিবের উপাসক।
এখানে দীক্ষা নেওয়ার ব্যাপারটা কিন্তু বেশ জটিল। দীক্ষা নেওয়ার পূর্বে একজন নাগা সন্ন্যাসীকে নিজের পিণ্ড দান করতে হয়, নিজের শ্রাদ্ধ করতে হয়, নিজের বাড়ির লোকজনের শ্রাদ্ধ করতে হয়। এর কারণ এতে তার পূর্বতন সংসারের সাথে সম্পর্ক ছিন্ন হয়। দীক্ষা নেওয়ার পূর্বে কঠোরভাবে ব্রহ্মচর্য পালন করতে হয়। এই ব্রহ্মচর্য পালন এতটাই জটিল যে এর সময়কাল 6 মাস থেকে 12 বছর পর্যন্ত হতে পারে। এই সময় তাদেরকে শিক্ষা দেওয়া হয় যে ধর্ম, রাষ্ট্র, মানব সমাজ এবং জনগণের সুরক্ষা ও সেবা একজন নাগার প্রাথমিক কর্তব্য। সাধু হবার আগে বৈদিক মন্ত্রের সাহায্যে হাতের এক বিশেষ ঝটকায় নাগাদের অর্থাৎ নাগা পুরুষদের পুরুষাঙ্গ নিষ্ক্রিয় করে দেওয়া হয়। ফলে কামনা বাসনা থেকে তারা সম্পূর্ণভাবে মুক্ত হন। আসলে নাগা সাধু হতে গেলে কঠোর মানসিক ও শারীরিক তপস্যার প্রয়োজন। কাম, ক্রোধ ঈশ্বরের কাছে সম্পূর্ণভাবে সমর্পণ করতে হয়। পার্থিব সমস্ত ইচ্ছা মন থেকে একেবারেই দূর করে দিতে হয়। পোশাক পরিচ্ছদ, আহার বিহারের ক্ষেত্রেও যথেষ্ট কঠোরতা রয়েছে। কোনো প্রকার বস্ত্র পরিধান করার অধিকার তাদের থাকে না। সারা গায়ে বিভূতি মাখতে হয় এবং রুদ্রাক্ষ ধারণ করতে হয়। নখ, চুল বা দাড়ি কাটার কোনো অধিকার নেই। সারা জীবন তেল সাবান মেখে স্নান করারও অধিকার থাকে না। নাগা সন্ন্যাসীরা সারা দিনে মাত্র একবার ভোজন করেন। আবার সেই ভোজন অর্থাৎ আহার সংগ্রহ করতে হয় ভিক্ষা করে। ভিক্ষার ব্যাপারেও রয়েছে কঠোরতা। মাত্র 7টি বাড়িতে, সর্বোচ্চ 7টি বাড়িতে ভিক্ষা করা চলে। এবার ভিক্ষায় কি পাওয়া গেল না পাওয়া গেল সে ব্যাপারেও কোনো বাছবিচার চলে না। যে সমস্ত খাবার শরীরে উত্তেজনা সৃষ্টি করে সেই সমস্ত খাবার থেকে তারা দূরে থাকেন। মাটিতেই শুতে হয়। পুরুষদের পাশাপাশি মহিলারাও নাগা সন্ন্যাসী হতে পারেন, তবে তাদেরকে বলা হয় নাগা সন্ন্যাসিনী। পুরুষদের মতো তারা সম্পূর্ণ নগ্ন থাকেন না। হলুদ রঙের সেলাইবিহীন এক টুকরো কাপড় তাদের শরীরে জড়িয়ে রাখতে হয়। ব্রহ্মচর্য পালনের পর গুরুজির যদি মনে হয় যে কোনো ব্যক্তির দীক্ষা নেওয়ার উপযুক্ত, তখন তাকে ব্রহ্মচারী পদ থেকে মহাপুরুষ পদে উন্নীত করা হয়। একজন মহাপুরুষের 5 জন গুরু থাকেন: শিব, বিষ্ণু, গণেশ, সৌর এবং শক্তি। একজন নাগা সন্ন্যাসী ব্রহ্মচারী থেকে মহাপুরুষ পদে উন্নীত হন। তারপর তিনি হন অবধূত। এরপর মহন্ত, শ্রী মহন্ত, পীর মহন্ত, মহামণ্ডলেশ্বর, আচার্য মণ্ডলেশ্বর প্রভৃতি পদে তারা উন্নীত হন। কুম্ভ স্নানের সময় আখড়ায় কে কোন পদে থাকবেন সেই পদাধিকারীর পদ নির্বাচিত হয়। আখড়ার নিয়মকানুন অনেকটাই সাধারণ সমাজের মতোই। সেখানেও রয়েছে বিভিন্ন পদ, যেমন শ্রী মহান্ত অর্থাৎ প্রধান, আখড়ার ট্রেজারার, পূজারী এবং কোতোয়াল। পূজারীর কাজ হলো পুজো করা। কোতোয়াল আখড়ায় শান্তি শৃঙ্খলা রক্ষা করেন। সাধুদের মধ্যে যদি কোনো প্রকার বিরোধ বাঁধে, তখন কোতোয়াল তা মিটমাট করে দেন। যিনি ট্রেজারার অর্থাৎ কোষাধ্যক্ষ, তার হাতে আখড়ার সম্পত্তি, অর্থ এসব হিসাব নিকাশের দায়িত্ব থাকে। বড় বড় সন্ন্যাসী বা সন্ন্যাসিনীরা আলাদা আলাদা আশ্রমে থাকলেও কুম্ভ স্নানের সময় সকলেই নিজস্ব আখড়ার সঙ্গেই থাকেন। এইসব আখড়াগুলির এক একজন ইষ্ট দেবতা থাকেন। যেমন শ্রী নিরঞ্জনী আখড়ার ইষ্ট দেবতা হলেন দেব সেনাপতি কার্তিকেয়, জুনা আখড়ার ইষ্ট দেবতা হলেন দত্তাত্রেয়, আনন্দ আখড়ার ইষ্ট দেবতা হলেন সূর্য ইত্যাদি। যাই হোক, নাগা সন্ন্যাসীদের জীবনধারা, তাদের ধর্ম সাধনা অত্যন্ত কঠোর এবং জটিল। নাগা সাধুদের যথাযোগ্য মর্যাদা দানের জন্য কুম্ভ স্নানের সময় স্নানের ক্ষেত্রে তাদের অগ্রাধিকার দেওয়া হয়। আজ এই পর্যন্তই। নমস্কার।